হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। আজ বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব সবাই খেয়েছো, কাঁচা আমের আমসত্ত্ব আজকে বানাবো। সত্যি খুব সুন্দর লাগে, আর যা যারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো কাঁচা আমের আমসত্ত্বটা কেমন বানাই চলো। প্রথমে দেখো আমি চারটা আম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এবার এখন সেদ্ধ করব। তারপরে তারপর তোমাদের কাছে নিয়ে এসেছি। এগুলো কেটে গোটাটা গোটা দেবো না, কেটে কেটেই করব, কেন গোটা গোটা কি দেখা মানে দিলে অসুবিধা, বুঝতেই তো পারছো। কেটে কেটে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। ঠিক আছে, আমি সিদ্ধ করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। এই দেখো আমার আমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে একে আমি আমটাকে পেস্ট করে নেব। দেখো এই যে আমের সব পেস্ট করে নিয়েছি। তারপর দেখো চিনি দিয়ে দিয়েছি, অতটা এইটুকু লাগে, আরও দিতে হবে, এইটুকু কি হবে? আমি কি একটু বাতাসা দেবো, বুঝতে পারছো? বাতাসাগুলো অনেকগুলোই আছে ঘরে, আমি না দিয়ে দেবো, দিলে চিনিটা কম লাগবে। আর এতটা আমে তুমি ভাবছো যে চিনি, আমগুলো প্রচুর টক জানো। এটাকে দিয়ে আরেকবার ভালো করে পেস্ট করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? দেখো আমার এটা হয়ে গেছে। আমি সে জাস্ট দিয়েছি শুধু চিনি আর নুন। এবার পরের বারে করলে আমি একটু লঙ্কা দিয়ে করবো, যেন একটু ঝাল ঝাল হয়। এর এবারে পরেরটাই করবো, তোমরাও দিতে পারো লঙ্কা, মানে লঙ্কা গুঁড়ি দিয়ে একটু ঝাল ঝাল অনেকেই খেতে ভালোবাসে আমসত্ত্ব তো তাই। আর আমি এখন দেখো থালাতে সব থালাগুলোতে আমি এখন তেল মাখিয়ে দিয়েছি, সরষের তেল মাখিয়ে দিয়েছি। এবার আমি দেবো, দিয়ে রোদে দেবো। চলো দেখাচ্ছি তোমাদের, এটা দিয়ে দিই তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো তিনটে থালাতে আমি দেখো তিনটে থালাতে আমি পুরো দিয়ে দিয়েছি, কত সুন্দর করে হয়ে গেছে দেখো। এবার আমি এগুলো রোদে দেবো, চলো নিয়ে যাই এগুলোকে। আর এই যে দেখো আমার ঢাকা কিন্তু আছে, কিন্তু একটাই শুধু সেমে সেমে হয়েছে থালাতে, নাহলে সব না সব আমসত্ত্বর গায়ে পড়ে যাবে। তার জন্য আমি ছোটো ছোটো ঢাকাগুলো দিইনি। এই যে একটা চালা দিয়েছি, আর এটা দিয়েছি ওই বলে আমাদের যে চালনি, এটা চালা এটা চালনি, ওই একটা যে হোক জানোই তো, ওইটাতে ঢাকা দেওয়া হয়েছে। এবারে এগুলো এখন তিন দিন তো আপাতত, এখন কদিন লাগে এখন তো যা বুঝতে পারছি না, এখন আপাতত তিন চার দিন তো লাগবেই। তারপরে তোমাদেরকে হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? ফাইনালি আমার আমসত্ত্ব রেডি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তিন চার দিন লেগেছে রোদ খেতে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? আমি তিনটে থালাতে দিয়েছিলাম জানো, দুঃখের বিষয় দুঃখের বিষয় জানো, আমি তিনটেতে দিয়েছিলাম, একটা না আমি যে ঢাকায় দিয়েছিলাম না, একটা বলছিলাম না ঢাকা তোমার ঢাকা ঢাকা দেওয়া ছিল, সেই ঢাকাটাকে সরিয়ে না একটা কাক নিয়ে পালিয়ে গেছে জানো। আর দুটোতে ভারী ভারী জিনিস ছিল, তার জন্য নিতে পারিনি। ঘরেই আছি, সামনেই দেওয়া আছে, কখন কাক আমাদের জন্য, এই জন্য তো আমাদের সব ঢাকাটাকে দিয়ে রাখি, তবু না ঢাকাটাকে সরিয়ে নিয়ে নিচ্ছে জানো। আর দেখো কত সুন্দর, থাক দুটো তো হয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। আর সব কাঁচা আমের, আর সত্যি খুব সুন্দরও লাগে, বুঝতে পারছো?
আর দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি এগুলো এরকম করে পাট করে আস্তে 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 করে পাট করে একে রেখে দেবো। সত্যি খুব সুন্দর। এই দেখো একটা পাট হয়ে গেছে আমার, আর একটা এই দেখো পাট করে দেবো সব আস্তে আস্তে করে, দেখেছো খুব সুন্দর। এই যে দেখো আমার দুটো তো হয়ে গেছে। এই যে দেখো, আচ্ছা এটাই দেখাচ্ছি, দেখেছো এই দুটো হয়েছে। একটা কাঁসার থালাতে করেছিলাম বলে না, এই জন্য একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটা স্টিলের থালাতে করেছি বলে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, দেখেছো? এই দেখো জেলির মতো হয়ে গেছে, দেখেছো? সত্যি খুব সুন্দর লাগবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলবে, আর কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লাগে। টাটা, ভালো থেকো।